চাচা, অনেকক্ষণ থেকে মারতেছেন, কইতে মাছ তো উঠতেছে না,
হ্যাঁ, মাছ নাই, মাছ ওঠে না।
মাছ ওঠে না।
আশায় আশায় আসি আর কি।
মানে যখন ওঠে মোটামুটি ভালোই ওঠে নাকি?
নাই মাছ, মাছ নাই এখন। মাছ কারেন্ট দিয়ে মাছ মারে না, কারেন্ট শর্ট করে মাছ মারে, মাছ এখন নাই নদী।
কারেন্ট শক দিয়ে মাছ মারে?
হুম।
ওটা কি মেশিন দিয়ে নাকি?
আইসে যাইছে বেটারিয়া।
এই বড়িয়ালি মাছগুলো কি কারেন্ট শক দিয়ে মারে?
বড়লি মাছগুলো তো কারেন্ট শর্ট দিয়ে মারে, যে কোনো মাছ হোক কারেন্ট শর্ট দিয়ে মারে। যেখানে ওর এরিয়া করবে সেটাই শর্ট হবে।
ওই মাছগুলো আবার ধরে কেমনে? এই যে মনে করেন কারেন্ট শক দিল নদীর মাঝে, ওই ও জাল দিয়ে ধরে।
জাল দিয়ে, জাল দিয়ে ধরে, পানি ধার দিলে তো লোক ভাঙ শর্ট হয়ে যায়।
আচ্ছা, আপনারা প্রতিবাদ করেন না?
ওদিকে করি কেন করি,
প্রশাসনকে বলেন না?
প্রশাসন বলিয়া কি লাভ, আমার টাকা খেয়ে সাইজ
আমাদের টিওনও তো বর্তমান খুব কঠোর উনি।
ওই কোথায় সকাল থেকে ওই কটা মাছ।
সকাল থেকেই।
হ্যাঁ
আমাদের হাতীবান্ধা থানার যে ইউনো আসছে বর্তমানে, উনি কিন্তু খুব কঠোর, বুঝছেন?
হ্যাঁ,
আপনারা প্রতিবাদ করলে হয়তো বা উনি আপনাদের সহযোগিতা করতে পারে।
এটা তো ডিমলা থানাতে
কোনটা ডিমলা, মানে কোনটা এই নদীতে মারে না?
এই নদীতে মারে,
হ্যাঁ,
কিন্তু যারা মারে তারার বাড়ি বাড়ি হলো ডিমলা।
ও যারা মারে তারা ডিমলা থানার থেকে আসে।
এই যে বাড়ি, এইটা গ্রাম, এইটা গ্রামের।
ও, তাতে অসুবিধা নেই, কিন্তু আমাদের হাতীবান্ধা থানার মধ্যেই তো পড়ছে।